স্বামীর উপরে রাগ হয়েছে, বউয়ের উপরে রাগ হয়েছে, ছেলের উপরে রাগ হয়েছে, মেয়ের উপরে রাগ হয়েছে, ছাত্র ছাত্রী, গরিব, শ্রমিক, ড্রাইভার, এমন মানুষের উপরে রাগ হয়েছে, এমন কথা বলেছে, এমন কাজ করেছে, পা বাড়িয়ে দিয়েছে, জামা ছিঁড়ে দিয়েছে, ভাতের হাঁড়ি উল্টে দিয়েছে, প্লেট ভেঙে দিয়েছে, পকেট থেকে টাকা পয়সা চুরি করে নিয়ে গিয়েছে, এমন অন্যায় করেছে, রাগে আমার মাথায় আগুন চড়ে গেছে, আমি তাকে চড়, কিল, মার, শাস্তি, অন্তত গালি দিতে পারি। এই সুযোগ থাকা সত্ত্বেও যদি কেউ নিজের ক্রোধ দমন করে ওই লোকটাকে মাফ করে, আল্লাহ এত খুশি হন, কিয়ামতের দিন তার অন্তরটাকে পরিতৃপ্তি এবং শান্তি দিয়ে পূর্ণ করে দেবেন।
বৃষ্টির সময় বিভিন্ন নদী, পুকুর, খাল থেকে যে মাছগুলো আসে সেগুলো খাওয়ার বিধান কি? সাধারণত এই মাছগুলো যেহেতু ভেসে যায় এবং এগুলো কারো নিয়ন্ত্রণে থাকে না, অতএব এগুলো জেনারেলি খাওয়া হালাল। তবে যদি আশেপাশের পুকুর থেকে আসে, জানা যায় যে এই পুকুরের মাছ, তারা পুকুরের মাছ ফেলেছেন এবং তাদেরকে ফেরত দেওয়ার স্কোপ থাকে, তাহলে সেক্ষেত্রে সেটা ফেরত দেওয়া উচিত এবং সেটা ভোগ করা উচিত নয়। আমি পর্দা করাতে রাজি না, কিন্তু আমি পর্দা করতে চাই, পর্দা করি। এখন আমি কিভাবে কি করব বুঝতে পারছি না, করণীয় জানাবেন। স্বামী আপনাকে পর্দা করতে দিতে চান না আর আপনি পর্দা করতে চান, এজন্য প্রথমত স্বামীকে পর্দার বিষয়ে বোঝানোর চেষ্টা করেন যে আসলে স্ত্রী হিসাবে আপনার পর্দা তো আপনার স্বামীর জন্যই কল্যাণকর। একজন পুরুষ যার মধ্যে ন্যূনতম আত্মসম্মান বোধ আছে, তার স্ত্রী পর্দাহীনভাবে যদি চলাফেরা করেন, অন্য মানুষ তাকে দেখে, তাহলে সেক্ষেত্রে তার জন্য কখনো সম্মান বয়ে আনে না এবং এটা তার জন্য সবসময় অনাকাঙ্ক্ষিত বিষয় যে তার স্বামী তার স্ত্রীকে নিয়ে মানুষ বাজে চিন্তা করবে, জল্পনা কল্পনা করতে পারবে, এরকম কোনো স্কোপ পাবে। সেই জায়গা থেকে স্বামীকে আপনার বোঝানো দরকার এবং যে সমস্ত মানুষদেরকে দিয়ে বোঝালে তাকে বোঝানোটা সহজ হবে, সুন্দর হবে, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনি তাদেরকে দিয়ে বোঝানোর চেষ্টা করবেন। আশা করা যায় আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করবেন।